সাব্বির রহমান তার ভক্তকে নিজের হাত ধরে স্টেজে উঠিয়ে সেই ভক্তের সঙ্গে ছবি তুলেছেন। আর সাব্বির রহমানের এমন সহানুভূতি আচরণ পুরো ক্রিকেট প্রেমিকদের হৃদয় ছুঁয়ে দিয়েছে। দর্শক, একদম অহংকারী মুক্ত ক্রিকেটার সাব্বির রহমান। সাব্বির রহমানের মাঝে কোনো অহংকার নেই, কেননা তিনি সবসময় তার ভক্তদের সঙ্গে আনন্দে মেতে উঠেন। আর সাব্বির রহমানের অনেক ভক্ত সমর্থক রয়েছে, যেরকম বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে বেশি সাকিব আল হাসান এবং তামিম ইকবালের ভক্ত সমর্থকরা রয়েছে, ঠিক সেরকমভাবে কিন্তু সাব্বির রহমানের বেশ ভক্ত সমর্থক রয়েছে। কেননা সাব্বির রহমান বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে হার্ড হিটার ব্যাটসম্যান ছিলেন এবং বর্তমানে আছেন, কিন্তু তাকে জাতীয় দলে সুযোগ দেওয়া হচ্ছে না। তবে সাব্বির রহমান একদম অহংকারী মুক্ত একজন ক্রিকেটার, তার মনে তার মাঝে কোনো অহংকার নেই। আর সেইভাবে আবারও একটি প্রমাণ দেখা গেল, কেননা সম্ভবত সাব্বির রহমান একটি অনুষ্ঠানে গিয়েছেন আর সেই অনুষ্ঠানে তার ভক্ত সমর্থকরা তার সাথে দেখা করার জন্য এবং ছবি তুলতে চেয়েছিলেন, আর সেই জন্য তার ভক্ত সমর্থকরা স্টেজে উঠতেছিল। তার সেই ভক্তকে সাব্বির রহমান তার নিজের হাতে স্টেজে উঠিয়ে সেই ভক্তের সঙ্গে ছবিও তুলেছেন। সাব্বির রহমানের এরকম আচরণে আবারও বোঝা যাচ্ছে যে সাব্বির রহমান কিন্তু একজন অহংকারী মুক্ত ক্রিকেটার, একজন সাব্বির রহমান ভালো মানুষ। আর এই সাব্বির রহমানকে কিন্তু বাংলাদেশ ক্রিকেটে অনেক প্রয়োজন। এই তো কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ দুই হাজার পঁচিশ বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে তিনি দুর্দান্তভাবে মাঠ মাতিয়েছেন এবং সেখানে দেখা গিয়েছে তার কত ভক্ত সমর্থক রয়েছে। স্টেডিয়ামে গেলে তিনি কোনায় কোনায় তার ভক্তরা বসেছিল তার খেলা দেখার জন্য। এবং এই সাব্বির রহমানকে জাতীয় দলে প্রয়োজন। সাব্বির রহমান একটা সময় বাংলাদেশ ক্রিকেটে হার্ড হিটার ব্যাটসম্যান ছিল সবচেয়ে বড়। তারপর সেটা হচ্ছে দুই হাজার ষোলো সতেরো দুই হাজার উনিশ পর্যন্ত মাশরাফির অধীনে, তামিম ইকবালের অধীনে, কিন্তু যখনই দুই হাজার তেইশ বাইশ একুশ চলে আসলো তখনই কিন্তু সাব্বির রহমানের খেল খতম হয়ে গেল। সাব্বির রহমান যখনই অফর্মে চলে যায় তখনই তাকে জাতীয় দল থেকে বাদ দেওয়া হয়। কিন্তু এই সাব্বির রহমানকে বর্তমানে একশো পার্সেন্ট জাতীয় দলে প্রয়োজন। সাব্বির রহমান একজন হার্ড হিটার ব্যাটসম্যান, যে কোনো সময় তিনি মাঠের মধ্যে তুফান জড়তে পারেন, তার ব্যাটিং দেখিয়ে তাণ্ডব চালাতে পারেন। অথচ এই সাব্বির রহমানকে জায়গা দেওয়া হচ্ছে না বাংলাদেশ জাতীয় দলে। আর সাব্বির রহমান তার ভক্তদের সঙ্গে সবসময় আনন্দে উল্লাসে মেতে উঠেন, সে অহংকারী মুক্ত একজন ক্রিকেটার। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।